আকবার।
আমি আপনার কথা শোনার কোনো অপেক্ষা রাখি না। আপনার যেখানে যেখানে বলার আপনি সেখানে সেখানে বলেন। পারমিশন নাই, পারমিশন আমি দিলাম।
আল্লাহু আকবার।
যে মাহফুজ, কনস্টেবল মাহফুজ পারমিশন দিছে ওয়াজ মাহফিল করার জন্য। আর কোনো সমস্যা আছে? আমি ওসি সাহেবের সঙ্গে কথা বলতে যাবো না।
না, না,
ওসি হলো মালাউন, উনি হলো জাহান্নামী।
রাইট।
আমি হলো মুসলমান, আমাকে মরতে হবে, আমাকে ইসলামের দিন জিন্দা করে রাখতে হবে।
ঠিক।
এগুলো তো আমজনতার আত্মার খোরাক, এগুলো বলেন।
জি, বলেন।
কিসে আছে উনি?
পুলিশে। বর্তমান পুলিশ উনি।
চিনেন?
হ্যাঁ।
আরে ভাই, আপনি বাদ দেন স্যার, ওগুলো বাদ দেন তো। একটা ওয়াজ মাহফিল করবে, কোরআনের আলোক কথা বলবে, দ্বীনের কথা বলবে, ইসলামের কথা বলবে।
বক্সের মাধ্যমে।
হ্যাঁ, বক্সের মাধ্যমে কথা বলবে। এখানে 10 জন হুজুর হাফেজ হয়েছে, ওনার 10 জনকে পাগড়ি পরাবে, ইসলামের দু চারটা কথা বলবে। তাই বলে কি একদম মানে কি প্রধানমন্ত্রীর পারমিশন নেওয়া লাগবে নাকি? জি, বলেন, বলেন। পক্ষ বিপক্ষ বুঝি না, আপনি ফোন দিছেন, আপনার ব্যাপারে অনেক ওরা খারাপ মানে কথা বললো, ওই জন্য আপনাকে আমি রিপ্লাই করে কথা বলতেছি আর কি। তা এখন যদি আপনি যদি বলেন, আপনি এখন এখানে আইসি দায়িত্বে আছেন, আইসি নাই, এখন আপনি এখন আইসি দায়িত্বে আছেন, এখন আপনি আইসি দায়িত্বে আছেন, এবার আপনি বলাটা আপনার দায়িত্ব, ঠিক আছে, এই হিসাবে আপনি বলছেন, ঠিক আছে। হ্যাঁ, কিন্তু কথা হলো, এনারা তো কোনো গন্ডগোল করবে না, এনারা ওয়াজ করবে। হিন্দুরা যদি পূজা করতে পারে, মন্দিরে মন্দিরে করতে পারে, তা আমরা মুসলমান, আমরা একটা ওয়াজ ওয়াজ করতে পারি না? ইসলাম চর্চা করতে পারি না? তা কি এই যে এখানে শোনার কি আছে রে ভাই? আপনি আপনার চাকরি নিয়ে থাকেন, আমি আমার যেটা বলার সেটা আমি বলে দিলাম, ঠিক আছে? এই হলো কথা। কথা হাফেজ।